Kishori তোকে না পাইলে জানি না কি করি। Khadan এর এই নতুন গানে Idhika পালকে তো মনের কথা এভাবেই বলেছেন দেব, কিন্তু যেই না এলো রিলের বাইরে রিয়েলের গল্প, মানে বান্ধবী রুক্মিণীর কথা, তখন টুক করে বলে ফেললেন আমি সিঙ্গেল। আর তারপরে যেমনটি হওয়া উচিত তেমনটিই হলো, বান্ধবী রুক্মিণীর অভিমান, যত রাগ গিয়ে পড়ল ইনস্টাগ্রামে। ব্যাস দূরত্ব রচনা, মানে ওই আনফলো। দেব এখন Khadan টিম নিয়ে বাংলার এদিক থেকে ওদিক ছুটছেন, কখনো বাসে কখনো বন্দে ভারত। আর এদিকে দেখুন বাংলার নতুন বিনোদিনী চুপটি করে বসে আছেন। আসলে সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি দেবের একটা ভিডিও ভাইরাল হয়, যেখানে দেব রসিকতার ছলে টুক করে বলে ফেলেছেন তিনি সিঙ্গেল। পরে অবশ্য ব্যাপারটি সামলে নিয়ে বলেছেন সাংবাদিকরা আসলে সিঙ্গেল বাইক নিতে চায়, তাতে কি? টলিপাড়ার গুঞ্জনপাড়া বলছে আসলে রুক্মিণীর নাকি সিঙ্গেল শব্দে আপত্তি, আর তার জেরেই আনফলো। এই তো সেদিন কলকাতা চলচ্চিত্র উৎসবের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে দেবের গলায় উত্তরীয় দিলেন Rukmini, তারপরই অভিমান। টলি সূত্র অনুযায়ী এই Rukmini দেবের আনফলো কিস্সার নেপথ্যে রয়েছে প্রচার। কেননা একদিকে যেমন টোয়েন্টি ডিসেম্বর আসছে দেবের Khadan, অন্যদিকে নতুন বছরে মুক্তি রুক্মিণীর বিনোদিনী। তবে ফিল্মি ইতিহাস বলছে ছবি রিলিজের আগে শুধুমাত্র প্রমোশনের জন্যই এ ধরনের গুঞ্জন রটে। দেব রুক্মিণীর বিষয়টিও হয়তো তাই।
নমস্কার, একটা খুব ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট করার আছে। আহ, মুখে নয়, মনে হয় কি সবাই মুখে শুনলেই ভালো হয়। Okay, one two three.
আমরা ঘুরছি গোটা বাংলায়, আমরা ঘুরছি গোটা বাংলায়,
<laughs>
শুধু Khadan গোটা বাংলায়।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।